থ্রিপস, অ্যাফিডস, মাইট এই সমস্ত পোকামাকড়গুলো কচি পাতায় তলায় বাসা বেঁধে সেখান থেকে রস শোষণ করে পাতাগুলিকে কুঁকড়ে দেয়। এই কুঁড়ি জবা গাছের কেন ঝরে পড়ে সেটি আমাদের জানতে হলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। এখন প্রত্যেকের ছাদ বাগানেই কিছু না কিছু কম বেশি দেশি ভ্যারাইটি হোক বা পুনে ভ্যারাইটি বা এখনকার যে ট্রপিক্যাল জবার যে ভ্যারাইটিগুলো এসেছে সেই সমস্ত জবা গাছ এখন প্রত্যেকের ছাদ বাগানেই কম বেশি আছে। জবা গাছের কতকগুলো কমন সমস্যা আছে যেগুলো প্রায় প্রত্যেক ছাদ বাগানেই কম বেশি লক্ষ্য করা যায়। এই সমস্যাগুলি থেকে কিভাবে প্রতিকার পাবেন এগুলি নতুন ছাদ বাগানিরা মাঝে মধ্যেই চিন্তায় পড়ে যায়। এই সমস্যাগুলিতে তারা জর্জরিত হয়ে মাঝে মাঝে তারা তাদের ছাদ বাগান করার যে উৎসাহ সেটা আস্তে আস্তে হারিয়ে ফেলে। তাই আজকের ভিডিওতে জবা গাছের এমন পাঁচটি সমস্যা নিয়ে আমি আলোচনা করব এবং তার সমাধানের পথ আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব, যে সমস্যাগুলি প্রায় প্রত্যেক ছাদ বাগানেই দেখা যায়। জবা গাছের পাতা কুঁকড়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে মিলিবাগ, জাপ পোকা এই সমস্ত নানা রোগে আক্রান্ত হওয়া, এই সমস্ত সমস্যা আজকের ভিডিওতে কিভাবে সমাধান করতে হয় সেটি আমি আলোচনা করব। প্রথমে আসি জবা গাছের পাতা কুঁকড়ে যাওয়া। একটা কথা আপনাদের জেনে রাখা দরকার, যখনই যে কোনো গাছে কচি পাতা বেরোচ্ছে তখনই সেই কচি পাতার রস শোষণ করার জন্য বিভিন্ন সাকিং ইনসেক্ট বা রস শোষণকারী যে সমস্ত পোকামাকড় যেমন থ্রিপস, অ্যাফিডস, মাইট, এই সমস্ত পোকামাকড়গুলো কচি পাতায় তলায় বাসা বেঁধে সেখান থেকে রস শোষণ করে পাতাগুলিকে কুঁকড়ে দেয়। জবা গাছের এই পাতা কুঁকড়ে যাওয়া থেকে রক্ষা পেতে প্রথমে কি করতে হবে, এই থ্রিপস, অ্যাফিডস এবং এই মাকড় এইগুলোকে দমন করতে হবে। এই থ্রিপস, অ্যাফিডস এইগুলোকে দমন করার জন্য কি প্রয়োগ করতে হবে, ইমিডাক্লোরোপিড টেকনিক্যালের যে কোনো পেস্টিসাইড, সেখানে আপনারা কনফিডর ইউজ করতে পারেন। এটি আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পর আপনারা জবা গাছে স্প্রে করে দেবেন। তাহলে কিন্তু বিভিন্ন যে রস শোষণকারী পোকামাকড় যেমন থ্রিপস, অ্যাফিডস, সাদামাছি এগুলো কিন্তু অনেকটাই নিরাময় হয়ে যাবে। এছাড়া পাতার রস শোষণকারী পোকামাকড় বলতে আমরা মাকড়কেও বুঝি। এই মাকড়ের আক্রমণকে ঠেকাতে গেলে আপনাদেরকে কি ইউজ করতে হবে? বিভিন্ন মাইটিসাইড, যেমন কাকা, ইন্টারপিট এগুলি। কাকা যদি আপনারা ব্যবহার করেন 1 লিটার জলে 2 ml এবং যদি ইন্টারপিট ব্যবহার করেন 1 লিটার জলে 1 ml মিশিয়ে সূর্য অস্ত যাওয়ার পর ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই লাল মাকড়ের আক্রমণ থেকে আপনার জবা গাছ অনেকটাই সুরক্ষিত থাকবে এবং এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে আপনার জবা গাছ রক্ষা পাবে। এখানে আমি একটি বায়োপেস্টিসাইডের কথা বলবো, যেগুলি কিন্তু সাকিং ইনসেক্ট খুব ভালোভাবে নিরাময় করে, যেটির নাম হচ্ছে বায়ো 303। 1 লিটার জলে 2 ml মিশিয়ে এই বায়ো 303 পেস্টিসাইডটি ইউজ করুন। এখানে কিন্তু সমস্ত রকম সাকিং ইনসেক্ট এই জবা গাছ থেকে নিরাময় হয়ে যাবে। দ্বিতীয় সমস্যা হলো জবা গাছের কুঁড়ি ফুল ফোটার আগেই হলুদ হয়ে ঝরে পড়া। এই কুঁড়ি জবা গাছের কেন ঝরে পড়ে সেটি আমাদের জানতে হলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে আপনার জবা গাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দেয় তাহলে কিন্তু কুঁড়ি ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলি ইউজ করতে পারেন। মোবোমিন ইউজ করলে 1 লিটার জলে 1.5 গ্রাম আর অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করলে 1 লিটার জলে 1 ml মিশিয়ে সকালবেলা সূর্য ওঠার আগে জবা গাছে স্প্রে করে দিন, তাহলে কিন্তু আপনার গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দূর হয়ে যাবে। এছাড়াও বোরনের অভাবে জবা গাছের কুঁড়ি ঝরে পড়তে পারে। এই বোরনের অভাব দূর করতে হলে আপনাকে 1 লিটার জলে 2 গ্রাম বোরন মিশিয়ে ভালো করে জবা গাছগুলোকে স্প্রে করে দিতে হবে, তাহলে কিন্তু বোরনের অভাব অনেকাংশেই দূর হবে এবং কুঁড়ি ঝরা রোধ হবে। এছাড়া জবা গাছের কুঁড়িতে যদি ফাঙ্গাসের আক্রমণ হয় তাহলেও কুঁড়ি ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা এই ফাঙ্গাস দূর করার জন্য সাফ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ এই যে কোনো ফাঙ্গিসাইডগুলি লিকুইড হলে 1 লিটার জলে 1 ml এবং বাদবাকি যে পাউডার ফাঙ্গিসাইডগুলি আছে 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মিশিয়ে ভালো করে জবা গাছগুলোতে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই ফাঙ্গাসের আক্রমণ আর ঘটবে না এবং জবা গাছের কুঁড়ি ঝরে পড়বে না। এই তিনটি কারণে মূলত জবা গাছের কুঁড়ি ঝরে পড়ে। তাই এই তিনটি বিষয় আপনারা যদি খেয়াল রাখেন এবং মাসে যদি দুবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং দুবার করে ফাঙ্গিসাইড ইউজ করেন তাহলে কিন্তু অনেকাংশেই কুঁড়ি ঝরা বন্ধ হয়ে যাবে। 3 নম্বর সমস্যা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। গাছের নিচের দিকের বয়স্ক পাতাগুলো স্বাভাবিক নিয়মে হলুদ হয়ে ঝরে পড়ে, এটা গাছের একটা স্বাভাবিক নিয়ম। কিন্তু মাঝে মধ্যেই দেখা যায় বিভিন্ন কারণে গাছের পাতার বিভিন্ন অংশ থেকে পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে পড়ছে। এগুলি কেন হয়? এগুলি মূলত তিনটি কারণে হয়। প্রথম হচ্ছে আপনার জবা গাছের টবের ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয় তাহলে কিন্তু জবা গাছের টবের মাটিতে জল জমে আপনার গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এছাড়াও কেন হলুদ হয়? জবা গাছের পাতায় যদি ক্লোরোসিস রোগ হয়, এই ক্লোরোসিস রোগ হলেও জবা গাছের পাতা হলুদ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব?
এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে 1 চামচ বা 5 গ্রাম মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই ক্লোরোসিস রোগ থেকে আপনার জবা গাছ মুক্ত হবে। এছাড়াও অনেক সময় দেখবেন জবা গাছের পাতা শিরার মতো জালের আকারে গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। সেই শিরা শিরা হলুদ হওয়ার কারণ হচ্ছে গাছে আয়রনের অভাব। এক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, চিলেটেড আয়রন 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে জবা গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে। তার ফলে কি হবে, আয়রনের ঘাটতিজনিত জবা গাছের পাতা যে হলুদ হয়ে যায় সেই হলুদ হওয়াটা বন্ধ হয়ে যাবে। 4 নম্বর সমস্যা হচ্ছে মিলিবাগের আক্রমণ। জবা গাছের কাণ্ডের ডগার দিকে দেখবেন চারিদিকে সাদা সাদা মিলিবাগের আক্রমণ ঘটে। এটা অনেক ছাদ বাগানেই দেখা যায়। এই মিলিবাগের আক্রমণ ঘটলে প্রাথমিক অবস্থাতেই কিন্তু আপনাদের ব্যবস্থা নিতে হবে। যদি আপনারা এই অবস্থায় কোনো কিছু প্রতিকারের জন্য ব্যবস্থা না নেন তাহলে কিন্তু জবা গাছ আস্তে আস্তে মৃত্যুর কোলে পর্যন্ত ঢলে পড়তে পারে। এগুলি নিরাময় করার জন্য কি করতে হবে, হাতে করে বা কোনো ব্রাশে করে এই জবা গাছের মিলিবাগগুলো পরিষ্কার করে দিতে পারেন। এছাড়াও শ্যাম্পু জল ইউজ করতে পারেন, ফোর্সের মাধ্যমে শ্যাম্পু জল ইউজ করে সেই মিলিবাগ ছাড়িয়ে নিতে পারেন। এছাড়া আপনারা প্রফেক্স সুপার কিংবা মনোসিল এই দুটি ইনসেকটিসাইড আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে জবা গাছে স্প্রে করলেও মিলিবাগ দূর হয়ে যাবে। 5 নম্বর সমস্যা হচ্ছে জবা গাছে জাপ পোকার আক্রমণ। অনেক সময় দেখবেন গাছের পাতার নিচের দিকে কালো কালো ডিমি ডিমি জাপ পোকায় ভর্তি হয়ে গেছে বা গাছের ডগা বা কুঁড়ির অগ্রভাগ কালো পোকায় ভর্তি হয়ে গেছে, যেটাকে আমরা জাপ পোকা বলে থাকি। এই জাপ পোকা দূর করার জন্য কি করতে হবে, আমাদের ওই ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো ওষুধ, কনফিডর, রাজমিডা, ম্যাজিক, এগুলি 1 লিটার জলে 1 ml মিশিয়ে ইউজ করতে পারেন, বা রোগো, ট্যাপগড় এই সমস্ত ইনসেকটিসাইডগুলো আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু জাপ পোকা থেকে মুক্ত হয়ে যাবে। এইভাবে আপনার জবা গাছকে ট্রিটমেন্ট করলে তাহলে কিন্তু জবা গাছের বিভিন্ন যে গুরুতর সমস্যাগুলো সেগুলো আর আপনার জবা গাছে আসবে না। এবার আমি একটা কথা বলে রাখি, মাইক্রোনিউট্রিয়েন্ট, ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড এগুলো যদি আপনারা রেগুলার বেসিসে জবা গাছে প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনার জবা গাছ রোগমুক্ত থাকবে এবং আপনাদের জবা গাছের পাতা একদম টান টান সবুজ সতেজ হয়ে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।